উচ্চশিক্ষার হার যত বাড়ছে, সন্তানের সাথে বাবা মার দূরত্ব তত বাড়ছে। কথা কি মিথ্যা নাকি এটা? হ্যাঁ হ্যাঁ, দূরত্ব বাড়ছে যে এই সন্তান যার কেরিয়ার কেরিয়ার চিন্তা করে সারা জিন্দিগি নিজের শেষ করলেন, সন্তান কিন্তু আপনারে ছাড়বে না, মনে রাখেন। এই সন্তান আপনারে আল্লাহর আদালতে দাঁড় করায়া দিবে। কোরআনের কথা, সূরা আহজাব খুলে দেখেন আপনি। হ্যাঁ, সূরা আহজাবের এই 60-এর পরের কিছু আয়াত আপনি পড়েন, আরো গুরুত্বপূর্ণ অনেক বিষয় পাওয়া যাবেন। বিশেষ করে 64, 65, 66 আয়াতগুলো পড়ে দেখেন। সন্তান অধীনস্থরা আল্লাহর আদালতে দাঁড়ায়া বলবে কি, রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আরে আহ আহ আহ, আল্লাহ, আমার বাবা মা, আমার বড় ভাই, আমার অভিভাবক, আমার নেতা, কিসে দুনিয়ায় ওরা আমারে পথভ্রষ্ট করে আমারে ঠকাইছে ঠকাইছে, আমি এখন ডাবল শাস্তি চাই। কয় শাস্তি চাই? বলে ডাবল কেন? তাফসির পরে বুঝেন, আগে এইভাবে বুঝেন। আমাকে খাওয়ানোর দায়িত্ব ছিল, খাওয়ায় নাই, এক অপরাধ। বিষ খাওয়াইছে, আরেক অপরাধ। এবার তাফসির বুঝেন, আমাকে দিন শেখানোর দায়িত্ব ছিল তাদের, তারা শেখায় নাই, এক অপরাধ করছে। উল্টা বদ্দিনই বিষ, বদ্দিনই শেখায়া আমাকে নাস্তিকতার দিকে ঠেলে দিয়েছে, আরেক অপরাধ। আমি এখন ডাবল শাস্তি চাই। আপনি তো রহমান রহিম, মায়া দয়া লাগবে বান্দার কান্নাকাটি দেখলে। যারা দুনিয়ায় আমার উপর মায়া করে নাই, আমাকে দিন শেখায় নাই, আজকে তাদের জন্য আমি কোনো দয়া মায়া এটা আশা করি না। তোর কি আশা করো? বলে ওয়ালআনহুম লানান কাবীরা, ওদেরকে আপনার মায়া রহমত থেকে দূরে, বহু দূরে সরায়া দেন। আহারে, যেই সন্তান বলার কথা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, আল্লাহ রহমত দেন, রহমত দেন, ওই সন্তান বলে ওয়ালআনহুম লানান কাবীরা, আল্লাহ লানত দেন, লানত দেন, লানত দেন। নাউজুবিল্লাহ। ঠকছেন না দিচ্ছেন? বলেন বলেন, যারা সন্তানকে দিন শেখাচ্ছেন না, ঠকছেন না জিতছেন? ঠকছেন, নিজেও ঠকছেন, সন্তানকেও ঠকাচ্ছেন। এখন আমাদের শেষ কথা, এই ঠকতেই থাকবেন না একটু ঘুরে দাঁড়ানোর ইচ্ছা আছে? বলেন। হ্যাঁ হ্যাঁ, না ঠকতেই থাকবেন, সারা জীবন ঠকতেই থাকবেন? যদি ঠকতে না চাই, পাঁচটা ওয়াদা কর। ওই কয় কথার বয়ান হয়েছে রে আজকে? সাহাবীদেরকে নিয়ে কয় কথা বলেন তো, একটু মুখস্থ শোনান তো, আমি আবার কখনো আসলে পড়ালো। ওই সময় যদি না পারো তাহলে উল্টা করে মুরগি বানাবো। বলেন, সাহাবীদেরকে নিয়ে কয় কথা? ওরা ছিল কি? হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। এই এক প্যাকেট দিছি না, আর এই পাশের প্যাকেটটা আমরা ধরলাম কি, ছাড়লাম কি? আহারে, এই আহারে আর করতে চাই না। বলেন ইনশাআল্লাহ। আহারে থেকে বাঁচার জন্য পাঁচটা ওয়াদা। বলেন, 1 নাম্বার, আমরা সবাই নিজে এবং সন্তানকে সহ আমরা শুদ্ধ কোরআন শিখবো ইনশাআল্লাহ। বলেন শুদ্ধ কোরআন, বলেন ইনশাআল্লাহ। 2 নাম্বার, নিয়মিত কোরআন তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। করবেন না ইনশাআল্লাহ? 3 নাম্বার, কোরআন অনুযায়ী চলবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। করা গেল? 4 নাম্বার, কোরআন ওয়ালাদেরকে ভালোবাসবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যদি দেখেন দল নারাজ, আলেমের সাথে থাকলে দলের তালাক, নেতা নারাজ নেতা তালাক। কয় তালাক? তোর বেটা 3 তালাক তো দেয় বউরে। দল আর নেতার জন্য 3 ডানা, হাজার হাজার। যখনই বিরোধিতা তখনই তালাক। বলেন, যখনই বিরোধিতা তখনই ওই দল আর নেতা আমার লাগবে না যে আমাকে দিন মানতে বাধা দেয়। ঠিক আছে না ইনশাআল্লাহ? কয়টা গেল? 4টা। বলেন আবার, 1 নাম্বার, সবাই শুদ্ধ কোরআন শিখবো ইনশাআল্লাহ, নিয়মিত কোরআন তিলাওয়াত করবো ইনশাআল্লাহ, কোরআন অনুযায়ী জীবন চালাবো ইনশাআল্লাহ, কোরআন ওয়ালাদেরকে ভালোবাসবো ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ? 5 নাম্বার, কোরআনই প্রতিষ্ঠান যেখানেই পাবো তার পাশে দাঁড়ায় যাবো ইনশাআল্লাহ। কে কে দাঁড়াবো ইনশাআল্লাহ? সবাই। আগের মতো আবার ধরা খায় না, আগেও তো একবার হাত উঠাইছিলেন, দাঁড়াইবেন না? এখন আমার দুই একজন নামাইতেছে, হ্যাঁ সবাই ওঠান, এবার কোনো ছাড়াছাড়ি নাই, সবাই দিনই প্রতিষ্ঠানের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। হাত নামান। নিয়ম তো হইল শেষ বক্তা এই কালেকশন করে না, আগের জন করে, শেষ বক্তারে সাইনবোর্ড বানায় আগের জন করে আলায়।